আজকে সকাল 10টা 10:15টার দিকে আমাদের এখানে 7 জন বার্নের পেশেন্ট হয়েছে। যতটুকু আমরা জেনেছি যে এটা চায়না ব্যাটারিজ কোম্পানি, সেখানে শিলমান্দিতে এই চায়না ব্যাটারি কোম্পানির সীসা বানানোর যে বয়লার মেশিন সেটা ব্লাস্ট হওয়াতে এই হতাহতের ঘটনা ঘটেছে। এর মধ্যে হচ্ছে 7 জনের মধ্যে 3 জনের অবস্থা মারাত্মক। এদের নাম হচ্ছে মুজাম্মেল হোসেন, একজনের বয়স 19 বছর, তার বার্ন হচ্ছে 60 থেকে 70%। আরেকজন হচ্ছেন হোসেন, তার বয়স 24 বছর, তার বার্ন 50%। তাইজুল, বয়স 25 বছর, তার বার্ন 60%। এই তিনজনের জখম মারাত্মক হওয়াতে আমরা তাদেরকে Dhaka Burn and National Institute of Burn and Surgery Plastic Surgery ইনস্টিটিউটে রেফার করেছি। আর বাকি যারা আছেন সোহেব, শাহানুর, সুমন, জুয়েল, এই চারজনকে আমরা আমাদের এখানে চিকিৎসা দিয়েছি।
তিনজন হইলো বাঙালি আর একজন হইলো আপনার ফরেন ইয়া। বিদ্যুতের সার্কিটের ভিতরে মনে হয় লাইন প্লাস মাইনাস করতে হবে, একটা ইয়ে আছে আর কি, কন্ট্রোল বক্স, এটা বিদ্যুৎ সার্কিট কয়। ওইটা মাইনাসে টিপ দিলে হইলে, এটা প্লাসে টিপ দিছে, ওভারলোড হয়ে গেছে। ওভারলোড হওয়ার কারণে ওইটা বিস্ফোরণ হয়েছে এইটুকুর মধ্যে। তো তিনজনের মধ্যে সদরে লয়ে গেছে তিনজন। পরে সদরেতে আপনার ডাক্তারের প্রাথমিক চিকিৎসা দিয়া তারপরে একজনের একেবারে ঢাকা পাঠাইছে। আর আমরা তিনজন স্বাভাবিক, দুইজনের আবার, তিনজন আবার স্বাভাবিকভাবে আবার ইয়ে দিচ্ছে আর কি, একজন হয়ে গেছে। এগুলো আপনার পুরান ব্যাটারি গলায় আর সীসা তৈরি করে।